বাচ্চাদের কত এই আনন্দ দেখে কত যে ভালো লাগতেছে, কি আর কমু আপুরা ভাইয়ারা। বাচ্চারা যে কত খুশি, যে কোনো অনুষ্ঠানেই হোক, যে কোনো আনন্দ উৎসবেই হোক, বাচ্চাদের আজকে এই অবস্থা দেখে মনে হইতেছে নিমিষের মধ্যে আমি হারাইয়ে গেছি ছোটোবেলায়। আর কি কোনো দিন মানে ছোটোবেলায় ফিরে যাইতে পারবো না, তা কখনোই সম্ভব না। কারণ মানুষের জীবন নদীর স্রোতের মতো বহমান, সে চলতেই জানে, কখনোই থামে না। এই দুনিয়াবি জীবনে কম বেশি সবাই সমস্ত কিছুর মধ্য দিয়ে কাটাইয়ে দিতে হয়। সেই ছোট্টবেলা থেকে যখন বড় হয়েছি, ধাপে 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 মনে করেন এক সময় বাবার সংসারে ছিলাম, তারপর শ্বশুর বাড়ি আসছি, তারপর সেখান থেকে ছেলে মেয়ে হইছে। এখন আমার ছেলে মেয়েরা অনেক বড়, সবার ছেলে মেয়েরাই এরকম বড় হয়, তারপরে স্কুলে যায়, লেখাপড়া শেষ করে, এক একটা পর্যায়ে পর্যায়ে তারা এক এক ধাপে ধাপে মানে আগাইয়া যায়। সব মা বাবারই মানে অনেক স্বপ্ন থাকে, অনেক মানে পরিশ্রম কইরা তারপর দেখা যায় ছেলে মেয়েদের মানুষ করে, মানুষের মতো মানুষ করে। ওদের এই হাসি খুশি দেখলে আপনারাও হয়তো নিমিষের মধ্যে হারাইয়ে যাইবেন সেই ছোট্টবেলায়। আজকে কেন যেন মনে হয় যে কতটা দিন মানে পার হইয়া এই পর্যন্ত আসছি, কত কিছুই যে এখন মিস করি সেই সুখের এর দিনগুলা। আর এখন কত টেনশন, আমাদের ছেলেমেয়েরাও এখন কত অনায়াসে মানে কত আনন্দের মধ্য দিয়ে বড় হইতেছে। এক সময় তাদেরও এরকম পালাক্রমে চলে আসবে, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। বাচ্চারা যখন ছোট থাকে তখন একটা ধাপে থাকে, তারপরে একটু একটু করে বড় হয়, তারপরে নিজেরা বুঝতে শেখে, তারপরে আরও কত কি। বাচ্চাদের এই আনন্দ, এই নাচ গান, এই মনে করেন অনেক মানে খুশি, এইগুলা এক পর্যায়ে আস্তে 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 ধাপে ধাপে তারা এক একটা মনে করেন কাজে ব্যস্ত হইয়ে যাইবে, যে যার মতো কইরা সমস্ত কিছুতে কেউ কাজে ব্যস্ত হইবে। তারাও বড় হইয়ে কত দায়িত্ব নেবে, মা বাবার দায়িত্ব নেবে, ভাই বোনের দায়িত্ব নেবে, কত কিছু করবে। এরকম স্বপ্ন আমরা মা বাবারা সব সময় দেখি, সব মা বাবাই দেখি। এই মেয়েরা এখন বড় হইতেছে, বাবার সংসারে থাইকা তারপরে শ্বশুর বাড়ি যাইবে, তারপরে বড় হবে, আরও কত কি কত কি। মুহূর্তের মধ্যে মানে হারাইয়ে গেছিলাম সেই ছোট্টবেলায়, কিন্তু হারাইয়ে গেলে তো হইবে না, যেটা বাস্তব সেটা তো বাস্তব।
মানে মানুষের জীবন নদীর স্রোতের মতো বহমান, সে শুধু চলতেই জানে, কিন্তু ফিরে আর তাকানো যায় না। এই বাচ্চারা যখন বড় হবে কত কিছুই করবে, এই নূতন প্রজন্মের পর প্রজন্ম তারা নূতনভাবে হাল ধরবে, এটাই তো স্বাভাবিক আর এটাই বাস্তবতা। আজকে তারা কত আনন্দ, কত মানে ফুর্তি, কি আর বলবো আপুরা ভাইয়ারা, নাচা গানা আরও কত কি। তবে এই বাড্ডা আলাতুন্নেসা স্কুলের এই অনুষ্ঠানে আমার মেয়েও মানে যুক্ত হয়েছিল একটা স্টল নিয়ে, সেখানে অনেক কিছু বিক্রি হয়েছে, কিন্তু আমার মেয়ে অনেক খুশি, অনেক খুশি যে সে মানে ছোট একজন উদ্যোক্তা হিসাবে।